আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে Dental View থেকে। আজকের ভিডিও টপিকটি হলো যে আপনারা কিভাবে বাচ্চাদের দুধ দাঁত এবং স্থায়ী দাঁতের যত্ন নেবেন। অবশ্যই এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু বিষয়গুলো ভালো করে শুনবে শুনে নেবেন। প্রথমত, আপনার শিশু যখন ছয় থেকে দশ মাস বয়স হবে তখন কিন্তু তার প্রথম দুধ দাঁত গজায়। এই দুধ দাঁত গজানোর আগেও আপনাকে বাচ্চার মাড়ি এবং জিহ্বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এর ফলে কি হবে, বাচ্চার দুধ দাঁত ভালো উঠবে এবং ভালো থাকবে। দুধ দাঁত ওঠার পর দু বছর বয়স থেকেই বাচ্চাকে ব্রাশ করানো ব্রাশ করানোর অভ্যাস করাতে হবে। এতে করে বাচ্চারা যে কান্নাকাটি করে ব্রাশ করতে চায় না, এই অভ্যাসটা যদি করে থাকেন, আপনার বাচ্চার যে সঠিক পদ্ধতিতে ব্রাশ করতেছে, আপনি ব্রাশ করার অভ্যাস করাইছেন, এর ফলে তার দুধ দাঁত ভালো থাকবে এবং দুধ দাঁতের পরবর্তীতে স্থায়ী যে দাঁতটি আছে সেটিও ভালো থাকবে। এই অভ্যাসটি অবশ্যই করাতে হবে। বাচ্চা কান্নাকাটি করলেও জোর করে হলেও ব্রাশ করাতে হবে। আর পরবর্তীতে হচ্ছে প্রতি ছ মাস পর পর বা এক বছর পর পর ডেন্টিস্টের কাছে বাচ্চাকে নিয়ে যাবেন। এতে করে কি হবে, এতে করে তাতে কোনো সমস্যা আছে কিনা সেগুলো ধরা পড়তে পারে। রোগ হওয়ার আগেই রোগকে সংক্রান্ত করার চেষ্টা করতে হবে। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দাঁতের যত্ন নেবেন, বাচ্চাদেরকে অনেক বেশি যত্ন করবেন, দাঁতের যত্ন নেবেন, অবহেলা করা যাবে না। দাঁত নিয়ে অনেকে অবহেলা করেন, অবহেলার ফলে কিন্তু অনেক খারাপ পর্যায়ে দাঁত চলে যেতে পারে। তাই অবশ্যই দাঁতকে অবহেলা করা যাবে না, দাঁতের যত্ন নিতে হবে। আসসালামু আলাইকুম।